এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনি কিভাবে জানতে পারবেন যে আপনার ফেসবুকটি অন্য কেউ ব্যবহার করছে কিনা। আপনি চাইলেই কিন্তু এটি দেখতে পারবেন যে আপনার ফেসবুকটি কোন ডিভাইসে কোন মোবাইলের মধ্যে চালানো হচ্ছে, কখন সেটিকে লগ ইন করানো হয়েছে, সমস্ত কিছু ডিটেলস কিন্তু আপনি আপনার মোবাইল ফোন থেকেই দেখতে পারবেন। তো আজকে ভিডিওতে আমি আপনাদেরকে এটি দেখাবো যে কিভাবে আপনি আপনার মোবাইল থেকে ফেসবুকের সেটিংয়ে গিয়ে কিভাবে আপনি এই কাজটি দেখবেন এবং ফ্রেন্ডস সেটিকে কিভাবে আপনি লগ আউট করবেন, সেটিকে সেখান থেকে ডিলিট করে দেবেন যাতে তারা আপনার সেই ফেসবুকটি আর চালাতে না পারে। তো চলুন তাহলে বেশি কথা না বলে ভিডিওটিকে শুরু করা যাক অ্যান্ড দেখে নিই যে কিভাবে এই কাজটি আপনার মোবাইল ফোনের মধ্যে করবেন। So let's begin. প্রথমে আপনার ফেসবুকটিকে ওপেন করে এখান থেকে আপনার প্রোফাইলে 3 লাইনে যে আইকনটি রয়েছে এর উপরে ট্যাপ করবেন। দেন এখান থেকে আপনি এই যে সেটিংয়ের অপশন রয়েছে এর উপরে ট্যাপ করে দেবেন। দেন দেখতে পারবেন এই জায়গায় চলে আসবেন। এখানে আসার পরে এই যে see more in account center এই যে অপশনটি রয়েছে এর উপরে আপনি ট্যাপ করে দেবেন। ট্যাপ করার পরে ফ্রেন্ডস আপনি এই জায়গায় চলে আসবেন। এখানে আসার পরে এখানে দেখতে পারবেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটির অপশন, এর উপরে ট্যাপ করে দেবেন। দেন একটু নিচে আসলে আপনি দেখতে পারবেন এখানে হোয়ার you R log ইনের যে অপশনটি রয়েছে এর উপরে আপনি ট্যাপ করে দেবেন। ট্যাপ করার পরে এখান থেকে কিন্তু এইরকমভাবে ইনস্টাগ্রামেরও চলে আসবে। আপনার যে ফেসবুক অ্যাকাউন্টে রয়েছে দেখতে পাচ্ছেন এর উপরে আপনি ট্যাপ করে দেবেন। ট্যাপ করার পরে আপনি এখানে দেখতে পারবেন যে অ্যাকাউন্ট লগ ইন অ্যাক্টিভিটি লেখা রয়েছে, you are currently logged in on this device. বলছে যে আপনি আসলে এখন এই ডিভাইসগুলির মধ্যে কিন্তু আপনার ফেসবুকটি লগ ইন করা আছে। এখানে দেখতে পারবেন ফ্রেন্ডস আপনার যে মোবাইল ফোনের নামটি সেটি আপনি এখানে দেখতে পারবেন এবং নিচে দেখতে পাচ্ছেন এখানে আরেকটি মোবাইলের নাম কিন্তু এখানে লেখা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন টাইমও কিন্তু লেখা রয়েছে, কটার সময়, 4টের সময় এখানে কিন্তু আজকে এটি কিন্তু খোলা হয়েছে এই মোবাইল নামে। দেখতে পাচ্ছেন এটি কিন্তু স্যামসাং গ্যালাক্সি M35 এবং এখানে দেখতে পাচ্ছেন এটি হলো স্যামসাং গ্যালাক্সি F22। তো এটি হলো ফ্রেন্ডস আপনি যে ডিভাইসটি আসলে ইউজ করছেন সেটি কিন্তু এই ডিভাইসটি, এবং দেখতে পাচ্ছেন এটি হলো আরেকটি যে মোবাইলে খোলা হয়েছে সেটি হলো এটি, এবং দেখতে পাচ্ছেন আরও কিন্তু এখানে রয়েছে। তো এর উপরে আপনি যেটি আপনি চান না তো তার উপরে এরকমভাবে ট্যাপ করে দিয়ে আপনি কিন্তু লগ আউট করে দিতে পারেন। যেমন ধরুন ফ্রেন্ডস আপনি চান না যে আপনার সেটি চালাক, তো এর উপরে আপনি ট্যাপ করে দেবেন। ট্যাপ করে দেওয়ার পরে এখানে দেখতে পারবেন লগ আউটের অপশন, এর উপরে ট্যাপ করে দিয়ে এখানে দেখতে পারবেন লগ আউটের অপশন, এর উপরে ট্যাপ করে দিলে এটি কিন্তু আসলে তার কাছ থেকে লগ আউট হয়ে যাবে। সে আর কিন্তু এটিকে ইউজ করতে পারবে না। দেখতে পাচ্ছেন you have been successfully logged out on Samsung Galaxy M35। তো M35 কিন্তু লগ আউট হয়ে গেছে। আপনি চাইলে কিন্তু এগুলিকেও এইরকমভাবে ট্যাপ করে ধরে থেকে এর উপর ট্যাপ করে লগ আউটের উপর ট্যাপ করে এখান থেকে লগ আউট করে দেবেন। তাহলে ফ্রেন্ডস আপনার ডিভাইস থেকে এরা কিন্তু লগ আউট হয়ে যাবে। অ্যান্ড দেখতে পাচ্ছেন এটি কিন্তু আপনার ডিভাইস হবে, আপনার যে ডিভাইসটি রয়েছে তো সেটি কিন্তু একদমই উপরে টপে এরকমভাবে দেখতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এবার কিন্তু কোনো রকমের লগ ইন ডিভাইস কিন্তু কারো মোবাইলে নেই, আমি সব কিছু কিন্তু লগ আউট করে দিয়েছি এবং সে কিন্তু ইউজ করতে পারবে না। তো এভাবেই কিন্তু আপনি খুবই সহজে আপনার ফেসবুকটি কেউ ইউজ করছে কিনা আপনি কিভাবে বুঝতে পারবেন সেটি আপনি এখান থেকে দেখতে পারবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। So thank you.